মথা কি তবে উঠে গেছে, মিশে গেছে ওয়ান নর্থ ইস্টে? উত্তর দেবেন কি? মথার দরবারে প্রশ্ন ছুড়ে দিলেন রেবতী TRIPURA.
করেছে। সেখানে তারা বলেছিলেন, নেতৃত্বরা, এই কনরাড সাংমা এবং আমাদের প্রদ্যুৎ বাবু ছিলেন, সেদিন বলেছেন উইথিন 45 ডেজ আমরা নতুন পার্টির নাম, ফ্ল্যাগ, আইডিওলজি কি হবে ইত্যাদি সব কিছু ওনারা ঘোষণা করবেন। তো এখনো হয়নি। তো যে কথা আপনার আগে পার্টি হোক, আমাদের সামনে মথা আছে, ওই নতুন পার্টি কি হবে কি ওয়ান NORTHEAST, এটা একটা পার্টি হবে কিনা আমরা এখনো জানি না। তো তার কারণেই মনে হয় এটা এখনো মানে অদৃশ্য সব ইয়ের মধ্যেই আছে।
সেদিন কিন্তু মঞ্চে দেখা গিয়েছিল ওদের যারা মেঘালয় বিভিন্ন অন্য স্টেট থেকে যারা এসেছিল, ওই স্লোগানটা কিন্তু তারা ব্যবহার করেছিল ওই জায়গায়।
এই প্রশ্নের উত্তর বোধহয় ওনারাই দিতে পারবেন ভালোভাবে। ওইটা কি তাদের পার্টি হয়ে গেছে, তাহলে এটাই নাম রাখছেন ওনারা, তো অন্তত আমরা জানি না।